আমরা টিচারদের জন্য সবাই একসাথে একটা করতালি দিব, সবাই।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আজকের প্রোগ্রামটি হচ্ছে ifixfast training সেন্টারের টেক টেলেন্ট অ্যাওয়ার্ড twenty twenty four হয়ে গেল বাংলাদেশ জাতীয় জাদুঘর শাহবাগে, আর organise by ifixfast. ifixfast মূলত মোবাইল সার্ভিসিং কাজগুলো করে থাকে। যারা মোবাইল সার্ভিসিংয়ের কাজ শিখতে চাচ্ছেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন আইফিক্স ফাস্টে। তাদের মোতালেব প্লাজা দ্বিতীয় তলা তৃতীয় তলা দোকান আছে। আর আপনারা আইফিক্স ফাস্টে এসে দুই মাসে তিন মাসের কোর্স করে আপনারা নিজস্ব মহল্লা এলাকায় মোবাইল সার্ভিসিংয়ের দোকান দিতে পারবেন। বাংলাদেশ জাতীয় জাদুঘরে আইফিক্স ফাস্ট অর্গানাইজেশনে তাদের স্টুডেন্টদের টেক ট্যালেন্ট অ্যাওয়ার্ড অনুষ্ঠিত হলো। যারা বেকার বসে আছেন, যদি আপনারা ট্রেনিং সেন্টারের কাজগুলো করতে চান অবশ্যই আপনারা যোগাযোগ করবেন ifixfast. কথা না বাড়িয়ে বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক।
সবগুলো লাইট অন করি।
এবার আজকের ifixfast presents টেক ট্যালেন্ট অ্যাওয়ার্ডের বিশেষ অতিথি আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন কোচ কাঞ্চনের হ্যাপিনেস ট্রেনার মোহাম্মদ ইলিয়াস কাঞ্চন। বিশেষ অতিথিকে একটা জোরে করতালি চাই আইফিক্স ফাস্টের সিইও প্রধান নির্বাহী জনাব আকিবুল ইসলামকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। আইফিক্স ফাস্টের প্রধান নির্বাহী। ধন্যবাদ আসন গ্রহণ করার জন্য। খন্দকার পবন, আপনাকে অভিনন্দন জানাই। আজকের মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি, আসন গ্রহণ করার জন্য আপনাদেরকে ধন্যবাদ। এই স্পেশাল মোমেন্টে আমরা চাই মুহূর্তবন্দি করতে, এক এক করে ছবি তোলা হচ্ছে। এর পরবর্তীতে আমি মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি এর পরবর্তী প্রশিক্ষণার্থী যিনি রয়েছেন তাকে আমন্ত্রণ জানাচ্ছি, আমাদের ফোরটিন ব্যাচের প্রশিক্ষণার্থী কবিতা আক্তারকে। কবিতা আক্তারকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি এবং ভলান্টিয়ারকে অনুরোধ করছি ম্যামের কাছে যাওয়ার জন্য। আমাদের প্রশিক্ষণার্থী কবিতা আক্তারের হাতে ক্রেস্ট তুলে দিচ্ছেন আজকের প্রধান অতিথি মোহাম্মদ ইলিয়াস কাঞ্চনের মাধ্যমে ক্রেস্ট হাতে তুলে দেবেন যিনি রয়েছেন তাকে অনুরোধ জানাচ্ছি ক্রেস্ট নেওয়ার জন্য। জোরে করতালি, একটা জোরে করতালি। তবে দীপু স্যারকে আমি মঞ্চে আসার জন্য, মানে স্টেজের এখানে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। সম্মাননা নেয়া এবং দেয়া, এই দুটোর ভিতরে অনুভূতির অনেক পার্থক্য রয়েছে, তার কাছ থেকে একটু জেনে নেব তার অনুভূতি।
শুভ সন্ধ্যা, আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমি মোহাম্মদ ওয়াহিদুল হাসান দীপু, মুখ মুখোমুখি চতুর্থ শিল্প বিপ্লবের, যেখানে প্রযুক্তির উত্থান আমাদেরকে বিশ্ব মঞ্চে নিজেদের প্রতিভা ছড়িয়ে দেওয়ার সুযোগ দিয়েছে। কিন্তু এই প্রতিভার আত্মপ্রকাশ আমরা কিভাবে ঘটাতে পারি? চিরাচরিত ডিগ্রি নেওয়ার প্রতিযোগিতায় নাকি কারিগরি শিক্ষায় শিক্ষিত হয়ে হাজারো মানুষের কর্মসংস্থানে?
ট্যালেন্টস অ্যাওয়ার্ড দুই হাজার চব্বিশ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিবৃন্দ, অংশগ্রহণকারী, আয়োজকবৃন্দ এবং আজকে যারা পুরস্কৃত হচ্ছেন সবাইকে শুভ অপরাহ্ন।
উপহার গ্রহণ করছেন জনাব ওয়াহিদুল হোসেন দীপু স্যার এবং জনাব খন্দকার পবন। একটা জোরে করতালি, একটা নয় আসলে অনেকগুলো। ধন্যবাদ সম্মানিত অতিথিকে বিশেষ উপহার গ্রহণ করার জন্য।
আমাদের মৌলিক চাহিদা কয়টা, কে কে বলতে পারে? আমরা বই পুস্তকে যেগুলো পড়ে এসেছি ছোটবেলা থেকে, খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, বিনোদন। আমার মনে হয় এই তালিকাটা একটু সংশোধন করা দরকার, কারণ আমার মনে হয় যে মৌলিক চাহিদা এই মুহূর্তে একটাই, মোবাইল ফোন। একদিন না খেলেও মনে হয় যে আমাদের খুব একটা অসুবিধা হয় না, কিন্তু মোবাইল ফোন এক ঘন্টা অসম্ভব। ছিল না কয়েকদিন আগে, প্রায় দশ দিনের মতো ইন্টারনেট ছিল না, কেমন লেগেছিল তখন সবার?
বুঝলাম না, কেউ হাততালি দিল না কেন? Thank you. কিছু কিছু জিনিস আছে চায়া চায়া নিতে হয়। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি প্রথমে ধন্যবাদ জানাতে চাই আইফিক্স ফাস্টকে এরকম বিশাল একটা আয়োজন করার জন্য। আমি এক্সপেক্টও করি নাই যে আয়োজনটা এত বড় হবে। এবং আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের আজকের এই আয়োজনের সম্মানিত যারা গেস্ট আছেন তাদেরকে।
সেই মানুষটার সঙ্গে একসঙ্গে মঞ্চ শেয়ার করাটা কিন্তু খুব ভালো লাগার একটা বিষয়, গর্বের বিষয়। প্রিয় মানুষ, প্রিয় এত কিছু যিনি আয়োজন করেছেন, যার হাত ধরে এতগুলো মানুষ দক্ষ হচ্ছে, এতগুলো মানুষ প্রশিক্ষক হয়ে সবার ভেতরে এই মেধা ছড়িয়ে দিচ্ছে I fix fast training সেন্টারের মতো দীর্ঘ সময় ধরে চলে আসা এই প্রতিষ্ঠান, মোবাইল টেকনিশিয়ানদের পাশে যিনি সবসময় রয়েছেন জনাব আকিবুল ইসলামকে সম্মাননা প্রদান করতে অনুরোধ করছি। সবাইকে এক এক করে আমি একটু অনুরোধ করব স্টেজে একত্রিত হওয়ার জন্য, জনাব আকিবুল ইসলামকে ক্রেস্ট প্রদান করবার জন্য। I fix fast training সেন্টারের প্রতিনিধি আছে, সবাইকে অনুরোধ করবো আমরা একটু একসঙ্গে ক্রেস্টটা জনাব আকিবুল ইসলামকে তুলে দেবার জন্য। এবার একটু জোরে করতালি। ক্রেস্ট গ্রহণ করছেন I fix fast training সেন্টারের প্রধান নির্বাহী জনাব আকিবুল ইসলাম, এবং যিনি না থাকলে আসলে এত বড় আয়োজন হতোই না, কোনো কিছুর শুরুতে যে মানুষটা থাকে তার অবদানটা আমার কাছে মনে হয় যে সবসময় অনেক বেশি গুরুত্বপূর্ণ। ধন্যবাদ সকল অতিথিকে।